আমি একজন স্টুডেন্ট স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি হচ্ছে আমি হচ্ছে একটা ছোটোখাটো আম্মুর সাথে, মানে আমার ফ্যামিলি আমাকে ইন্সপায়ার করেছে এটা করার জন্য। আমি ভাবছিলাম যে কোথা থেকে কি করব, এর জন্য আমি ইউটিউবে অনেক সার্চ দেওয়া শুরু করি। ওখানে হচ্ছে দেখতে দেখতে ভাইয়ার একটা ভিডিও সামনে আসে। ওখানে ভাইয়ার কথাবার্তা, ভাইয়ার ই দেখে আমার খুবই ভালো লাগে। তারা বলে যে তারা হচ্ছে যারা নিউ বিজনেস স্টার্ট করছে তাদের জন্য খুবই ভালো অপরচুনিটি এখানে আছে। অনেক জিনিস আছে এখানে, মানে কম থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত সব জিনিসই আছে, যেখানে আমার বেশি হচ্ছে বাহিরে গিয়ে খোঁজা লাগতেছে না, একই ছাদের তলে আমি সব প্রোডাক্টই পাচ্ছি। আমার আশেপাশে যারা হচ্ছে আমার থেকে নিতে আসে তারা হচ্ছে নিয়ে যখন আমাকে রিভিউ দিয়েছে যে না প্রোডাক্টস অনেক ভালো, অনেক হচ্ছে মানে তারা ইউজ করে অনেক শান্তি পেয়েছে, অনেক আরাম। তো তখন আমি ভাবি যে ঠিক আছে, আমি হচ্ছে নেক্সট টাইম আবার হচ্ছে তাহলে যাব, আমি তাহলে আমার বিজনেসটা কন্টিনিউ করব। আমি ফার্স্টে একটু হচ্ছে নার্ভাস ছিলাম যে আমি কি এটা কি করবো নাকি। এখানে এক্সচেঞ্জের যে ব্যাপারটা হচ্ছে, আমাকে ভাইয়ারাই বলেছে যে ফার্স্টে আপনি নিলেন, এক মাসের মধ্যে এটা এক্সচেঞ্জ করার অপরচুনিটি আছে, মানে আপনার কিছু প্রোডাক্টস রয়ে গেল, ওগুলো হচ্ছে সেল হচ্ছে না, আপনি ওগুলো দিয়ে আবার নিউ প্রোডাক্টস হচ্ছে নিতে পারবেন। তো এটা খুব। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইসলাম, আমি সাভার থেকে এসেছি। এখানে আমার বিজনেস এটা নিউ স্টার্ট করা হয়েছে। আমি একজন স্টুডেন্ট স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি হচ্ছে আমি হচ্ছে একটা ছোটোখাটো আম্মুর সাথে, মানে আমার ফ্যামিলি আমাকে ইন্সপায়ার করেছে এটা করার জন্য, স্পেশালি আম্মু, খালামণি, তারা হচ্ছে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে যে স্টুডেন্টদের তো কিছু করা উচিত, মানে এখন তো সবাই কিছু না কিছু করছে, তো ওই হিসেবে আমি হচ্ছে ভাবলাম তাহলে আমিও কিছু করি। আমিও হচ্ছে নিউ বিজনেসটা স্টার্ট করলাম ভাইয়াদের সাথেই। আমি ভাবছিলাম যে কোথা থেকে কি করব, এর জন্য আমি ইউটিউবে অনেক সার্চ দেওয়া শুরু করি। ওখানে হচ্ছে দেখতে দেখতে ভাইয়ার একটা ভিডিও সামনে আসে। ওখানে ভাইয়ার কথাবার্তা, ভাইয়ার ই দেখে আমার খুবই ভালো লাগে। তারা বলে যে তারা হচ্ছে যারা নিউ বিজনেস স্টার্ট করছে তাদের জন্য খুবই ভালো অপরচুনিটি এখানে আছে। দেন ওখানেই দেখে আমি একদিন হচ্ছে আমি এখানে ফার্স্ট টাইম আসি। এসে হচ্ছে আমি প্রথমবার খুবই অল্প টাকায় পনেরো হাজারের মতো মেবি আমি কিছু প্রোডাক্টস হচ্ছে ভাইয়াদের কাছ থেকে নিয়ে যাই। হুম, আর এখানে বাটিক, জমজম অনেক কিছুই আছে, অনেক জিনিস আছে এখানে, মানে কম থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত সব জিনিসই আছে, যেখানে আমার বেশি হচ্ছে বাহিরে গিয়ে খোঁজা লাগতেছে না, একই ছাদের তলে আমি সব প্রোডাক্টই পাচ্ছি। এখান থেকে নিয়ে আমি যখন যাই তো ওখানে গিয়েও আমি একটু টেনশনে ছিলাম যে আমার এগুলা কি আদৌ সেল হবে নাকি। দেন যখন হচ্ছে আমার আশেপাশে যারা হচ্ছে আমার থেকে নিতে আসে তারা হচ্ছে নিয়ে যখন আমাকে রিভিউ দিয়েছে যে না প্রোডাক্টস অনেক ভালো, অনেক হচ্ছে মানে তারা ইউজ করে অনেক শান্তি পেয়েছে, অনেক আরাম। তো তখন আমি ভাবি যে ঠিক আছে, আমি হচ্ছে নেক্সট টাইম আবার হচ্ছে তাহলে যাব, আমি তাহলে আমার বিজনেসটা কন্টিনিউ করব। আমি ফার্স্টে একটু হচ্ছে নার্ভাস ছিলাম যে আমি কি এটা কি করবো নাকি। এখন না, ইনশাল্লাহ আমি এটা কন্টিনিউই করব, ভাইয়াদের সাথেই কন্টিনিউ করার ইচ্ছা আছে। ভাইয়ারা অনেক ভালো প্রোডাক্ট দিয়ে থাকে আমাদের। হ্যাঁ, তাদের হচ্ছে যেসব ভাইয়ারা আছে সেলসম্যান, তারাও অনেক ভালো, অনেক হেল্প করে আমাদের, বিভিন্ন জায়গায় নিয়ে বুঝিয়ে বুঝিয়ে দেয় প্রোডাক্টস কোনটা কীরকম প্রাইস, কীরকমই আমরা কিভাবে সেল করব, এগুলোও হচ্ছে আমাদের বলে দেয়। এখানে এক্সচেঞ্জের যে ব্যাপারটা হচ্ছে, আমাকে ভাইয়ারাই বলেছে যে ফার্স্টে আপনি নিলেন, এক মাসের মধ্যে এটা এক্সচেঞ্জ করার অপরচুনিটি আছে, মানে আপনার কিছু প্রোডাক্টস রয়ে গেল, ওগুলো হচ্ছে সেল হচ্ছে না, আপনি ওগুলো দিয়ে আবার নিউ প্রোডাক্টস হচ্ছে নিতে পারবেন। তো এটা খুবই একটা ভালো একটা সুযোগ আমাদের জন্য।
তাকওয়া অ্যাপারেলস এর নামটা একটা উল্লেখ করে তাকওয়া অ্যাপারেলসকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এরকম সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাকওয়া অ্যাপারেলসকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য, স্পেশালি যারা নিউ বিজনেস স্টার্ট করছে তাদের জন্য, তাদের জন্য তো অনেক ভালো একটা সুযোগ এটা। অ্যান্ড ভাইয়াদের কাছে তো আমরা আসলেই অনেকই যে ভাইয়ারা আমাকে এত হেল্প করতেছে, অনেক হেল্পফুল তারা। আপনারাও হচ্ছে বিজনেস স্টার্ট করলে অবশ্যই এখান থেকেই হচ্ছে আমি বলবো যে আপনাদের সাজেস্ট করবো এখান থেকে নেওয়ার জন্য। আমি নিউ স্টার্ট করেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই বিজনেস, ছোট্ট একটা বিজনেস থেকে অনেক বড় কিছু করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।